আমার ছাত্র আমাকে লাউড স্পিকার বানিয়ে দিয়েছে, এখন এইটা দিয়েই আমি আপনাদের সামনে লাউড স্পিকার করব। দেখেন এই পাশে ফুকো দিয়ে দেখাও যাচ্ছে সবাইকে।
দাঁড়াও দাঁড়াও,
আরে দে,
আরে দাও না,
একটা জিনিস করি, একটা জিনিস।
ওরে দে, আমার ভিডিও হইতাছে, দে।
হ্যালো হ্যালো,
নেন এখন এই উজান উপরে চলে যা, যাও করে চলে যা।
গান ফান চালাতে হবে নাকি?
কি না না, এখন এখন আপনাদের সামনে সব জাতীয় সঙ্গীত পরিবেশন করে শোনাবেন। এখনই আমাদের প্রোগ্রাম শুরু হতে চলেছে, সবাই সামনে যাও, ওটাকে ছেড়ে দে, সব সামনে গিয়ে বসো। না, জাতীয় সঙ্গীত স্টার্ট করো, বসো এক জায়গায় বসো। এই বুবাই সামনে চলে যা, জাতীয় সঙ্গীত হবে, এ জাতীয় সঙ্গীত করতে হয়।
আমি কেন সামনে যাবো? এই না, আমি সামনে যাবো না, আমি যাবোই না।
আরে ওদিকে যা, আবার এখানে নামবো, ছেলেটা ওদিকে যা।
প্রতিদিন আয়, প্রতিদিন স্কুলে জাতীয় সঙ্গীত করি, আমি যাবো না।
আমি এখানে আছি।
না, জাতীয় সঙ্গীত স্টার্ট করো, ভিডিও স্টার্ট হয়ে গেছে। চলো চলো, বলো।
হ্যালো
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উৎকল চলদিত রঙ্গ, তব শুভ আশিস মাগে, তব শুভ বল মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয়
হাততালি দাও, হাততালি দাও।
তোকে আমি এটা
এইবার এই শুভ অনুষ্ঠানে এখন আপনাদের আবৃত্তি করে শোনাবে উজান অধিকারী, আমার ক্লাস ফাইভের ছাত্র উজান অধিকারী।
হ্যালো হ্যালো,
স্কুলের স্কুল বলে দাও, স্কুল বলে দাও তোমার।
স্কুল হচ্ছে ড্যাফোডিলস কেজি প্রাইমারি স্কুল।
এখান তো ওইটা কি?
হ্যাঁ, এখন তুমি কবিতা কি কবিতা বলে শোনাতে চাইছো
এই
আরে চুপ কর না। আমি বিমলার অভিমান নবকৃষ্ণ ভট্টাচার্য।
বলো।
খাবো না তো আমি দাঁড়িয়ে বলো।
দাও, চুপ, কবিতা বলছে।
কি অতটা ক্ষীর, কতখানা অগণিত, আমার বেলা বুঝি ক্ষীর মাত্র নামি, খাবো না তো আমি। ফুল আনিবার বেলা যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনামণি মা, কাঁদিলে দুরন্ত কোথা রাখাটারে ভার, তার বেলা ও বিমলা নেমা একবার, ছাগলেতে নুটে গাছ খেলে যে মুড়িয়ে, জামা একবারটি গিয়ে দেটো মা তাড়িয়ে, দাদা বসি আছে খেটে, দেও তোমার নুন, পানটা যে বড় ঝাল, দেমা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি আসে যে আর তারে মনে নেই, তার বেলা রাধু মাধু রামি ব্যামি শ্যামি, খাবো না তো আমি।
Hello hello.
দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই, অবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই। দুধারে সোনার চূড়ো মাঝেটি ছাইয়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি। নমস্কার।
বা হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।